এই মাত্র আইছে বাজার থেকে।
বাজার থেকে নিয়ে আসছে। সবাই ওদিকে ঠিকঠাক করতেছে। খোলেন তো, এটা কি কি আছে খোলেন একটু দেখি।
স্যার বরফ, বরফ আছে নিচেরটা আছে, মাল আছে।
হ্যাঁ, নিচেরটা। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন। হ্যাঁ আমরা একটু দেখি, বের করেন। এই বরফ কি কাজ করেন? বরফ দেখ ফালুদা বানান।
বরফটা ফালুদা বানাই দেব।
এখানে কি রেখেছেন? কি রেখেছেন ওইটা? একটা একটা করেই ধরি, থামেন। হ্যাঁ বলেন কি রেখেছেন? নাম কি? বের করেন, নাম কি? কি আছে?
মুরগি।
মুরগি। এটাতে কি আছে? গরু।
না, এটা তো মুরগি আছে।
কি মুরগি? বের করেন, বের করেন। আচ্ছা আইস, আইস রেখেছেন। আইস দিয়ে কি করেন? ফালুদা তৈরি করেন।
জি জি, মুরগিটা স্যার আমি রাখি না, রাখছে আমাদের এই একজন অন্য।
আর মুরগি রেখেছেন একসাথে। কে রেখেছে? আমরা রেখেছি। তাহলে ঠিক হয়েছে এটা?
আচ্ছা ঠিক আছে,
এটা ঠিক হয়নি। আইসক্রিম, আইস তো সরাসরি আপনি ফালুদাতে দিয়ে দিচ্ছেন ডাইরেক্ট, কোনো প্রক্রিয়াকরণ ছাড়াই।
জি। না, এটা আমরা ফুটা পানিতে আমি আজ বানাই।
ভাই এরা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন।
জি জি,
আইস তো দিচ্ছেন সরাসরি, আইস তো তাহলে কি হয়ে যাচ্ছে? এটাতে কি আছে?
এটা তো আইসি।
আইসে আছে। আপনি এখানে মুরগি রেখেছেন কেন? ঠিক করেছেন? ঠিক হয়েছে? নিচে দই রেখেছেন, এগুলো কোন অবস্থায় রেখেছেন কেন?
যদি লাচ্ছি বানাইতেছি তো স্যার।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এখানে কি ছিল এগুলো?
দুই স্যার, এই যে ফালুদার বিশ্বাস না, এটা চামিচ জানলে পাঁচ বোধ চামিচ থেকে পড়তেছে ফালুদার বিশ্বাস।
না না না, এগুলো এগুলো তো আলাদা জিনিস, ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এগুলো মুরগি সরান।
হানান।
আমাদের ওই স্যার কই? বের করেন আগে, বের করেন, তারপরে কথা বলেন। ফালুদা, ফালুদা, তারপর কি ওই আইস, সব একসাথে রেখেছেন কাঁচা মুরগির সাথে। এটাতে কি আছে? এটাতে কি আছে? খুলে চাপ। এটাতে কি আছে? এটাতে কি আছে? রাখেন, রাখেন, এখানে রাখেন, রাখেন। চাপ। আর এটাতে আর এটাতে দই। এটা দই, দই কি করে ডাইরেক্ট খাওয়া যায়? এটা তো ফাইনাল প্রোডাক্ট, তাই না? চাপের সাথে একই চেম্বারে রেখেছেন কেন?
না, সেটাকে
ওইটাতে কি আছে? হ্যাঁ,
শিখ কাবাব
শিক কাবাব। ওইটাতে কি আছে? দই। আমার তোমার পরে দই। আজকে কয় তারিখ? রাখেন, আজকে কয় তারিখ?
সতেরো।
সতেরো তারিখ। পনেরো তারিখে মেয়াদ শেষ নাকি? হ্যাঁ, আপনি একই অবস্থা, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন? একটা সাথে
না, এগুলো মাত্র রাখছে ওরা, এগুলো এখনই রাখছে।
মাত্র রাখেন, আগে রাখেন, রেখেছেন?
এক চেম্বারে রাখতে পারে,
না, এটা তো আসলে এখানে থাকে না, এটা আসলে আমাদের টিভি থাকে।
কিন্তু এখন কি দেখলাম আমরা,
এটা হচ্ছে ওরা মাত্র মনে হয় চাপ ফ্রাই করে তারপরে এখানে রাখছে। এটা কিন্তু এখনই আবার ফ্রাই করবে, যার কারণে ওটা হয়তো রেখে দিচ্ছে এদিকে।
এই জন্যই রেখে দিয়েছেন, এটা ঠিক করেছেন ওনারা।
না, এটা ঠিক করে না।
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করো, একসাথে রাখতে পারবে তারপর
না, এটা একসাথে রাখা যাবে না আসলে, এটা ভুল করছে ওরা।
বের করেন, এখনই বের করেন। ভুল করেছি।
এদিকে আসো।
এগুলোতে কি আছে? আরো কিছু আছে? এটার নাম কি?
আচ্ছা, বোরহানি
ওরা খোলা রেখেছেন কেন?
এটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা খাওয়া নাই, খোলা নাই, এটা ছিল শেষ হয়ে গেছে।
আছে আচ্ছা, তো এখন রেখেছেন কেন তাহলে?
সময় বোরহানিরা সময়
কতদিন আগে কাজ তৈরি এগুলো? শুনেন, কতদিন আগে?
ছিল আর কি। জি, গতকালকে রাত্রে রাখা হয়েছে।
কতদিন আগে? গতকাল। কয়দিন মেয়াদ থাকে এটা?
জি, আমার তো রেগুলার চলে যায়, আমরা একদিন পরে যদি শেষ হয়ে যায়
কয়দিন খাওয়া যায়? কয়দিন মেয়াদ থাকে?
ওগুলো ম্যাপ থেকে তো আমার জানা তো আমরা একদিন শেষ করি, একশো তো থেকে নিয়ে আমরা রেগুলার এগুলো সসের জন্য আর কি, আর বোরহানির ইয়ার সাথে দিই, বিক্রি করি না আমরা।
এটাতে রাখবেন না, এই যে ইনটেক বোতল পাওয়া যায় সেটাতে রাখবেন, এবং ওখানে মেয়াদ দিয়ে রাখতে হবে। এটা পানির বোতল, পানির বোতল ওয়ান টাইম ইউজ, দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, এগুলো রাখবেন না।
আমরা নিজের বানিয়ে পানির বোতলে রাখি তো আর
আছে তো আরো অনেক সমস্যা আছে আপনাদের। আমরা আরেকবার আসছিলাম ইতিপূর্বে, তাই না?
জি স্যার,
ইনস্ট্রাকশন দিয়েছিলাম আমরা, তারপর শোনেন না কেন কথা?
তারপর আমরা তো মোটামুটি চেষ্টা করতেছি স্যার।
কি চেষ্টা করেছেন? ওগুলো তো ইচ্ছাকৃত ভাবে করে কাঁচা পাকা একসাথে রেখে, কাঁচা পাকা সব একসাথে রেখে দেওয়ার চেষ্টা করেন। তাহলে কবে আপনি সংশোধন হবেন? মরে যাওয়ার আগ পর্যন্ত সংশোধন হতে চাচ্ছেন না।
যেটা দিচ্ছে স্যার, এটা কিন্তু দশ মিনিট আগে রাখতে হবে, ফ্রাই করে
দেখেছেন ঠিক হচ্ছে?
ভুল করছে ওরা।
মরে যাওয়ার পর আল্লাহ মানুষ করে আল্লাহ পৃথিবীতে আবার পাঠাও, এবার ভালো কাজ করে যাবো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
Thank you sir, বসে থাকেন।
না না না, ঠিক আছে। কাস্টমাররা যারা আসছে তারা মনে করছেন যে ফ্রেশ খাবার খাচ্ছে, তাই না? আচ্ছা, গ্রিলটা গতকালের গ্রিল আবার এখন গরম করে দেওয়ার চেষ্টা করবে।
সময় দু একটা থেকে যাচ্ছে,
নিজেরা খাবেন, কর্মচারীদের খাওয়াতে পারেন, বাসায় নিয়ে যেতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন, গরিব মিসকিন যারা খেতে পারেন তাদেরকে খাওয়াতে পারেন। তারপরে তো কাস্টমারকে খাওয়াতে পারবেন না। ওই দিনের এটি বললাম, যখন আপনার দোকান ক্লোজ করবেন এই সময় যে খাবারগুলো থেকে গেল সেগুলো আপনি এই কাজগুলো করতে পারেন, এভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন। পরের দিনে আর খাওয়াতে পারবেন না, আপনি ওই গরম করতেছেন।
থেকে অনেক সময় থেকে অবজার্ভ করছেন, আমরা অনেক আগে আসছি, যেন আপনি অস্বীকার করেন স্বীকার করেন না, ছেলেটা দেখলাম স্বীকার করেন না।
না স্যার, এটা আমাদের যেটা হওয়া ভুল ভুল বলবো, অস্বীকার করবো
তাহলে কারেকশন কতদিন লাগবে, আবার কত বছর লাগবে কারেকশন হতে, এগুলো ঠিকঠাক করতে কত বছর লাগবে সেটা বলেন যে এত বছর সময় দিতে হবে।
স্যার, ঠিক হয়ে যাবো স্যার। আমরা আবার আগে না স্যার, আমরা আমরা এখন থেকে স্যার আমরা নিজেদেরকে সম্পূর্ণ ইয়ে করে এখন থেকে স্যার
এখন থেকে বলেন একটু
উপরে আপনার যে রান্নাঘর, ওখানে তো অস্বাস্থ্যকর পরিবেশ লক্ষ্য করলাম আমরা।
যথেষ্ট আমরা দেখছি, যথেষ্ট চেষ্টা করছি আমরা বাসি
ময়লার ডাস্টবিন গুলো সব খোলা রেখেছেন।
তারপরে যে দামটা দাম
আমি যেটা জিজ্ঞেস করি এটা বলেন, খোলা রেখেছেন না?
হ্যাঁ দামটার উপরে মুখটা ইয়ে খোলা ছিল,
তাহলে খোলা থাকলে তো কন্টামিনেশন হয়, বুঝতে পারছেন? এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপদ খাদ্যের নির্দেশনা, এখানে সব বিস্তারিত লেখা আছে।
বুঝে লিখে দিয়েছে,
আপনার এগুলো মেনে চলবে,
আসে
এগুলো সে লাভ কি, ওখানে তো মানতেছেন না
আপনার এগুলো মেনে চললেই তো অনেক কিছু শিখতে পারেন। আপনারা যে জানেন না এটা আর বলার সুযোগ নাই, এটা জানিয়ে দিয়ে গেছে, তাই না? এগুলোকে প্রতিপালন করতে হবে, নাহলে ভোক্তার স্বার্থ সংরক্ষণ হবে না। ঠিক আছে, করতে হবে। পরে পিছনে ফ্রিজও ইয়ে বোরহানি দেখলাম ড্রামে, বড় বড় ড্রামে বোরহানি।
রেখা দেখার জন্য কি করে।
নিজেরা বানিয়ে রাখি বোতলের। না স্যার, ওই আমরা এটা বানিয়ে রাখতে প্লিজ, বানিয়ে রাখলে তো জিনিসটা
হ্যাঁ
আপনাকে লেবেলিং করতে হবে, কীভাবে উৎপাদন করেছেন ডিক্লেয়ার দিতে হবে, বুঝতে পেরেছেন? নাহলে এটা পুরাতন আমরা বুঝতে পারবো না। আপনাদের এই নির্দেশনাগুলো মেনে চললেই আপনার অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাদের এগুলো কারেকশন করতে হবে। ইয়ে, ইয়ে, আমাদের স্যার কোথায়?
ওই যে সাইন নিয়ে নেন, প্রসিকিউশনে সাইন নেন আলামিন।
আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
অনেক পুরাতন,
প্রায় প্রায় দুই বছর
দুই বছর। এই যে গ্রিল গুলো যে মানুষকে খাওয়ান,
অনেক পুরাতন না, প্রিন্স বাজার তো একটা ব্র্যান্ড আলাদা।
না আমরা চলে গিয়েছিলাম, পরে আবার আসছি। না, ওটা আমাদের
আসসালামু আলাইকুম,
এই গ্রিল গুলো যে বাসি গ্রিল খাওয়ান,
ভালো, thank you. পরে কথা বলবো, আমি অভিযানে আছি,
হয়ে গেছে।
অভিযানে আছি, পরে কথা বলবো, রওনা হয়ে
তো বৃষ্টির কারণে সমস্যাটা হচ্ছে, কালকে একদম কাস্টমারই হয়ে গেল বৃষ্টি না।
হয়ে গেলেও ওইটা আপনাকে পরের দিন পরিবেশন করা যাবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওইটার তো একটা মূল্য আছে, তাই না? মূল্য দিয়ে মানুষ তো বাসি জিনিস খাবে না, আপনাকে ডিস্ট্রয় করতে হবে। আমাদের দেশে তো এই কালচার আছে, উন্নত দেশে চার পাঁচ ঘন্টার পরে কোনো খাবার রাখে না তারা, এটা একটা প্রতারণা। আপনাদের এই অনিয়মের কারণে আজকে কঠোর করে পনেরো হাজার টাকা জরিমানা করা হবে। ভবিষ্যতে যদি একই সাথে করেন।
এটা একটা ছবি।
দেখেন।